আরবি শব্দের কিছু বাংলা অর্থ শিখে নিন। আরবিতে আসওয়াদ, যার অর্থ কালো। আসওয়াদ অর্থ কালো। আহমার অর্থ লাল। আরবি ভাষায় আহমার, বাংলা অর্থ হবে লাল। আখদার অর্থ সবুজ। আরবিতে আখদার, বাংলা অর্থ সবুজ। আজরাফ অর্থ নীল। আরবিতে আজরাফ, যার বাংলা অর্থ নীল। আসফার অর্থ হলুদ। আরবি শব্দ আসফার, বাংলা অর্থ হবে হলুদ। বুন্নি এর অর্থ বাদামি। আরবিতে বুন্নি, বাংলা অর্থ হবে বাদামি। লোন ফাতে, যার অর্থ হালকা রং। আরবিতে লোন ফাতে, যার বাংলা অর্থ হবে হালকা রং। লোন গামিক এর অর্থ গাঢ় রং। আরবি শব্দ লোন গামিক, বাংলা অর্থ হবে গাঢ় রং। রাসাসি এর অর্থ ধূসর রং। আরবিতে রাসাসি, বাংলা অর্থ ধূসর রং। আতিনি এর অর্থ আমাকে দিন। তানি আকরাদ এর অর্থ অন্য কিছু। আল্লাহ হাফেজ।